একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাহারা অভিনয় করেছিলেন অর্ধ শতাধিক সিনেমায়। শাকিব খানের সাথে প্রিয়া আমার প্রিয়া ছবিতে অভিনয় করে জনপ্রিয় হয়ে ওঠে সাহারা। তবে এত জনপ্রিয়তা পাওয়া নায়িকা হারিয়ে গেলেন কোথায়? নায়িকা সাহারার হারিয়ে যাওয়া নিয়ে আজকের ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা সাহারা, যিনি অভিনয় করেছিলেন অর্ধ শতাধিক সিনেমায়, তবে দীর্ঘ আট বছর ধরে তিনি অভিনয় থেকে দূরে। প্রিয়া আমার প্রিয়া খ্যাত এই নায়িকার যে অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা নেই, সে কথা আগেই জানিয়েছিলেন তার স্বামী মাহবুবুর রহমান মনির। চলচ্চিত্রে ফেরা নিয়ে নায়িকা বলেন, বর্তমানে স্বামী সংসার এবং ব্যবসার কাজ নিয়ে অনেক ব্যস্ততা, অন্য কিছু নিয়ে চিন্তা করার সুযোগই নেই। এছাড়া আমার স্বামী মাহবুবুর রহমান চলচ্চিত্রে অভিনয় একেবারেই পছন্দ করেন না, তাই তার পছন্দ অপছন্দকে শ্রদ্ধা জানিয়ে অভিনয় থেকে দূরে রয়েছি। ভবিষ্যতেও চলচ্চিত্রে ফেরার আর কোনো পরিকল্পনা নেই। কিসের ব্যবসা সামলাচ্ছেন সাহারা? অভিনেত্রী জানান, রাজধানীর পুলিশ প্লাজা শপিং মলে সাহারা ফ্যাশন হাউস নামে তার একটি কাপড়ের দোকান রয়েছে। সেখানেই দিনের অধিকাংশ সময় ব্যয় করেন তিনি। পাশাপাশি সংসার তো আছেই। এই দুই ব্যস্ততার ভিড়েই অভিনয়কে চিরবিদায় জানিয়েছেন বহু ভক্তের প্রিয় নায়িকা সাহারা। কেমন চলছে ব্যবসা জানতে চাইলে সাহারা বলেন, দেশের অস্থিরতার কারণে কিছুটা খারাপ অবস্থা ছিল ব্যবসার। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এখন একটু ভালো চলছে। সংসার সামলানোর পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানেও সময় দিতে হচ্ছে। একসময় স্বপ্ন ছিল চলচ্চিত্রের বড় নায়িকা হব, সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন এই ফ্যাশন হাউসটি ঘিরেই আমার স্বপ্ন। দু হাজার চার সালে শাহাদাত হোসেন লিটনের রুখে দাঁড়াও ছবির মাধ্যমে ঢালিউডে অভিষেক হয়েছিল সাহারার। তবে প্রথম ছবিতে তেমন নজর কাড়তে পারেননি নায়িকা। পরবর্তীতে শাকিব খানের সঙ্গে প্রিয়া আমার প্রিয়া ছবিতে জুটি বেঁধে ব্যাপক সফলতা পান এই নায়িকা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ক্যারিয়ারে শাকিবের সঙ্গেই সর্বাধিক ছবি করেছেন সাহারা। ক্যারিয়ারের মধ্যভাগে এসে দু হাজার পনেরো সালের আটই মে ঢাকা টু বোম্বে ছবির প্রযোজক মাহবুবুর রহমান মনিরকে বিয়ে করেন সাহারা। এর দুই বছরের মাথায় হঠাৎই হারিয়ে যায় রূপালী পর্দা থেকে। সাহারাকে শেষ দেখা যায় দু হাজার সতেরো সালের মার্চে মুক্তি পাওয়া তোকে ভালোবাসতেই হবে ছবিতে। সেখানে তার নায়ক ছিলেন জায়েদ খান। তবে অভিনয় ছেড়ে দিলেও দু হাজার আঠারো সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে কোমর দোলাতে দেখা যায় সাহারাকে। সেখানেও এই অভিনেত্রীর সঙ্গী ছিলেন তার শেষ ছবির নায়ক এবং চলচ্চিত্র শিল্পী সমিতির দুইবারের সাধারণ সম্পাদক জায়েদ খান। তো ভিউয়ার্স, একসময়ের জনপ্রিয় নায়িকা সাহারার বর্তমান অবস্থা নিয়ে আপনার মতামত কি? নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।